আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ নিয়ে। সাধারণত গরুর ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ হলে কি প্রধানত লক্ষণটা দেখা যায়, সেই লক্ষণটাই হলো গায়ে ঠোসা ঠোসা দেখা যাবে এবং প্রচুর জ্বর হবে। জ্বর হলেই অনেক সময় বোঝা যায় যে এখন যে জ্বর হয়েছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। এই কারণে সরাসরিভাবেই আপনারা জ্বরের বা কোনো প্রকার অ্যান্টিবায়োটিক বেশি খাওয়াবেন না, হালকা জ্বরের জন্য প্যারাসিটামল খাওয়াবেন। কেননা এখন এই জ্বরটা যদি দেখেন, এটা সাধারণত পক্সের কারণে হয়ে থাকে। কিন্তু অনেকেই ফুট করে দেখার সাথে সাথেই যে গা গাতরে বা কোনো জায়গাও কোনো পক্সের নমুনা দেখা যায় না, কিন্তু 2 থেকে 3 দিন যাবৎ জ্বর। কিন্তু এখন আপনি কী করবেন? এখন আপনি জ্বর নিয়ন্ত্রণের যত ঔষধ আছে সেগুলো দিবেন, কিন্তু হালকা অ্যান্টিবায়োটিক তখন ব্যবহার করতে পারেন। কিন্তু যখনই দেখবেন হালকা যে না পক্স শুরু হয়ে গেছে বা গোটা লক্ষণ দেখা গেছে, প্রকাশ পাচ্ছে, শুধু জ্বর না, এর বাহিক অন্য কোনো লক্ষণ পেয়ে গেছেন, তখন আর আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। তখন আপনারা জ্বর নিরাময়ের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। কেননা কখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে? যখন আপনার অ্যান্টিবায়োটিক ভাইরাস সংক্রমণ সমাপ্ত হয়েছে, ব্যাকটেরিয়ার আগমন গঠন শুরু করেছে, যখন পক্সগুলো ফেটে যায়, ফেটে গিয়ে ক্ষত সৃষ্টি করে বা পচন শুরু করে, এই সময় আপনাদের অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। এর আগে অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না এবং অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না এর কারণে, কেননা যখন ভাইরাসে অ্যাটাক করে বা ভাইরাসে গরু আক্রান্ত হয়, তখন তার লিভার, হার্ট ও কিডনি এগুলো সবই কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে। এই সময় যদি অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, তখন এই লিভারগুলো কাজ করার সমস্যার কারণে, কম করার কারণে আরও বেশি সমস্যা হয়ে যায়। এজন্য আপনারা সবসময় আপনার গরুকে ভিটামিন সাপ্লিমেন্ট দেবেন এবং লিভারটনিক, জিঙ্ক এটা সবসময় খেয়ে রাখবেন। এভাবে খাওয়ালে খুব দ্রুত আপনার গরুটি সুস্থ হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।